আজকের ভিডিওতে থাকবে খাটের মেলা, সাড়ে ছয় হাজার টাকায় খাট পেয়ে যাবে। ডিজাইনটা এমডিএফ এর, গোড়া হবে দুইটা, মেহগনি কাঠ।
ওয়াও, হাইসা গুড়া বিছানা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা পোকে গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য দশ বছরের সার্ভিস গ্যারান্টি। চালু করে দেবো
কানাডিয়ান ওক ভিনারের একটা খাট দেখেন।
ভাবে। বুটটা একটা বুট থেকে জোড়াতালি নাই, এই যে উপরে এটা ফিনিশিংটা, হ্যাঁ সেম টু সেম জিনিস পাবে ইনশাআল্লাহ।
কোন আপনি যা বলছেন কাস্টমার তাই পাবে তো হুজুর? ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা উকবিনিয়ারের ভিতরে কোনো সাইজে করে দেওয়া যাবে।
আর কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কাঠ কালার, তেঁতুল বিচি কালার।
দেখেন তেঁতুল বিচি কালার, ডিজাইনটা দেখেন, কানাডিয়ান উকাট, নতুন আরেকটা ডিজাইন দেখেন।
ওয়াও, এখানে একটু থ্রি ডি শেপের ডিজাইনটা করা, মাঝখানের ডিজাইনটা দেখেন, বিট ফুলের একটা খাট।
জি জি, একটা বুট থেকে নেওয়া আছে, এখানে কোনো জোড়াতালি নেই।
জি
আর একটা কাঠ কালার এমডিএফ এর, এটা একটা হাতিলের ডিজাইন, কাঠ কালারের ভিতরে ডিজাইন, ভরপুর ডিজাইন। ফিনিশিংটা দেখেন, লাক্সারি একটা, এখানে গদি করা রয়েছে, এটা ভেলভেট কাপড়।
লাক্সারিয়াস খাট। জি,
আমি কি দিচ্ছি কথা কাজে মিল আছে কিনা সেটা কাস্টমারে দেখবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের Bismillah Furniture মার্টে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। হাফেজ সাহেব, আজকের ভিডিওতে কি থাকবে?
ভাই আজকের ভিডিওতে থাকবে খাটের মেলা।
খাটের মেলা থাকবে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। স্পেশাল কোনো অফার রয়েছে?
জি আজকে ভিডিওতে আপনার সাড়ে ছয় হাজার টাকায় খাট পেয়ে যাবেন।
সাড়ে ছয় হাজার টাকায় খাট, গ্যারান্টি থাকবে গুড়া বিছানা সহ ইনশাআল্লাহ।
সাড়ে ছয় হাজার টাকায় খাট, অবশ্যই গ্যারান্টি থাকবে। হ্যাঁ গোড়া বিছানা সহ। নিম
ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে ডিটেইলসে জানতে। প্রচুর কালেকশন আছে আজকে, একদম লো প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের কালেকশন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা একটু জেনে নিতে চাচ্ছি।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারের মাঠ।
ওকে, Bismillah Furniture Mart. আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো?
সারা দেশে ডেলিভারি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার চমৎকার খাট দেখতে পাচ্ছি আমরা, দুইটা খাট ফিটিং করা রয়েছে। আমরা প্রথমে কোন খাটটি দেখাবো?
প্রথমে এই কিং সাইজের ছয় বার সাত ফিট খাট দেখা দেবো, এটা এমডিএফ এর।
এটা এমডিএফ এর, দেখেন ভিউয়ার্স, এই যে ডিজাইনটা এমডিএফ এ করা।
জি এমডিএফ এর, জি জি ডিজাইনটা এমডিএফ এর করা আছে।
ওয়াও,
এই নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত সলিড একটা বোর্ড থেকে নেওয়া, কোনো এখানে জোড়া কোনো জোড়াতালি নাই।
কোনো জোড়াতালি নাই তো?
জি
দেখেন ভিউয়ার্স, একদম নিচে থেকে উপর পর্যন্ত একটা বোর্ডে করে। আমরা যে অন্যান্য খাটেও দেখাই দিব আপনাদেরকে। হুজুর, এটা কি কালারে করা আছে?
বা এটা তেঁতুল বেশি কালার করা আছে।
তেঁতুল বিচি কালারের মধ্যে করা রয়েছে। খুবই সুন্দর একটি খাট, ডিজাইনটা একটু দেখেন ভিউয়ার্স, সিএনসি মেশিনে করা তো, তাই না?
হ্যাঁ
নিখুঁত কাজ। গুঁড়া হবে কয়টা?
গোড়া হবে দুইটা, দেখেন এই মাঝখানে দুইটা গোড়া হবে।
দুইটা গুঁড়া হবে। দেখেন এখানে কিন্তু দুইটা গুঁড়া দিয়ে দেওয়া হবে।
জি জি হ্যাঁ হাইসা থাকবে এখানে, দেখেন এটা।
আর হাইসা, এই যে হাইসাটা, হাইসা গুঁড়া বিছানা, এগুলা সলিড মেহগুনি কাঠের থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম সলিড মেহগুনি কাঠ।
জি এটা বিছানা, এটা থাকবে এই মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠের। জি জি
এবং লেগ সাইডে যদি চলে আসি, same design,
জি লেগ সাইডটা দেখেন, এটা same design, same to same design,
hundred percent same ডিজাইনে চমৎকার একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
এগুলো এমডিএফ এ তৈরি করেছেন এবং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি এটা পোকে গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, আর কালারের জন্য দশ বছরের Service guarantee, service warranty.
service guarantee থাকবে। ওকে, চমৎকার এই খাটটির প্রাইসটা অনলাইন কাস্টমারের জন্য বিসমিল্লাহ ফার্নিচার মার্টের পক্ষ থেকে কত নির্ধারণ করা হয়েছে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে খাট।
দশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ছয় ফিট বাই সাত ফিট দারুণ এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। ওকে হুজুর, তো এইটা যদি কেউ অন্য যে কোনো সাইজে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো সাইজে করে দেওয়া সম্ভব।
যে কোনো ধরনের, এটা যদি কেউ কাঠ কালারে চায় করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, কাঠ কালার করে দেওয়া যাবে, এই কাঠ কালার আছে।
এবং কাঠ কালারের খাটও আমরা দেখাবো ভিউয়ার্স, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি থাকবেন।
জি জি
হাফেজ সাহেব, এরপরে কি দেখাবেন?
ভাই, এখন একটা বিনিয়ারের খাট দেখাবো।
জি খাট আপ
বিভিন্ন কোয়ালিটির খাট আছে আমাদের, এমডিএফ এরও আছে।
জি ভিনিয়ার দেখাবো, আরও এমডিএফ এর খাট আছে ভিউয়ার্স, আমরা দেখাবো।
এখন আমরা বিনিয়ার একটা দেখাবো।
এখন একটা কানাডিয়ান ওক ভিনিয়ার, যেটা কানাডিয়ান ওক ভিনিয়ার হিসেবে পরিচিত, দেখেন ওয়াও, আগে লেগ সাইড, জি
হ্যাঁ, কানাডিয়ান ওক বিনিয়ার এটাকে বলা হয়। দেখেন নকশাগুলো দেখেন, একদম নিখুঁতভাবে লেগ সাইডের ডিজাইনটা, leg side back side হেক সাইডের ডিজাইনটা সেম টু সেম ডিজাইন করা আছে এটা।
জি আমরা যদি হেড সাইডটা চলে যাই, ওকে এই যে একদম leg side head side same to same,
জি, প্রত্যেকটা খাটের ভাই এই সামনের টোকে এই ডিজাইনটা বোর্ডটা একটা বোর্ড থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই এটা।
একদম নিচে থেকে পর্যন্ত কোনো জোড়া তালি নাই। এবং আপনি যা বলছেন কাস্টমার তাই পাবে তো হুজুর?
জি, এই যে উপরেরটা ফিনিশিংটা, হ্যাঁ সেম টু সেম জিনিস পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং আপনারা ব্যাক সাইডে কালার করেন, এই যে দেখেন ব্যাক সাইডে, এই যে আগেরটাও যদি আমরা দেখাই, দেখেন ব্যাক সাইডে কিন্তু কালার করা রয়েছে এবং ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন।
জি দেখেন কালার করা আছে। জি সেম কালার দেওয়া।
এটাও সেমি বক্সে করা।
জি, এটা সেমি বক্সে করা আছে, এটারও হ্যাঁ ফুল বক্স করে দেওয়া যাবে।
জি, কেউ যদি চায় ফুল বক্স করে দেওয়া যাবে তো, হেড বক্স করে দেওয়া যাবে, মানে যে যেমন চাচ্ছে।
জি জি, যে যেমন চাচ্ছে, যেভাবে খুশি হয় কাস্টমার সেভাবেই ইনশাআল্লাহ করে দেবো।
জি ওকে, কানাডিয়ান ওক ভিনারের একটা খাট দেখেন, চাইলে যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট, এগুলার গ্যারান্টি?
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা গ্যারান্টি থাকবে আপনার গুনে পোকার জন্য বিশ বছর, আর দশ বছর থাকবে আপনার colour guarantee, কালার সার্ভিস।
জি colour guarantee. Okay, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন হুজুর?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, চোদ্দো হাজার পাঁচশো টাকায় চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
এটা চাইলে তো অন্য কালারেও নেওয়া যাবে।
জি, অন্য বিভিন্ন কালার করে কোন কালার নিতে চাই কাস্টমার, সে যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
জি ওকে,
এখানে দেখেন আরেকটা কালার আছে, এটা উকবিনিয়ারের ভিতরেই দেখেন এই কালারটা, হ্যাঁ চেঞ্জ।
জি ওকে, আর এক দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার, ওয়াও কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
জি হ্যাঁ সেম মেটেরিয়াল, দেখেন
এইটা আর এটা সেম ম্যাটেরিয়াল, এইটা হচ্ছে কাঠ কালার, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, একদম পাশাপাশি রাখা হয়েছে।
তেঁতুল বিচি কালার।
এই ডিজাইনটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো?
জি হ্যাঁ, আপনি না কালারে কোনো প্রাইস বাড়বে না ইনশাআল্লাহ।
প্রাইস বাড়বে সেক্ষেত্রে? প্রাইস বাড়ছে না। ওকে, চমৎকার। এই যে ডিজাইনটা দেখেন হুজুর, একটু বলেন যদি ডিটেইলসে।
জি, এই যে ডিজাইনটা দেখেন, আর এই ডিজাইনটা করা হয়েছে আপনার উকবিনিয়ারের ভিতরে, একদম নিচ থেকে নিয়ে সলিড একটা বোর্ড থেকে নেওয়া হয়েছে।
জি এই যে আমরা একদম ক্লিয়ার দেখি, একদম নিচের থেকে উপর পর্যন্ত সলিড একটা বোর্ডে করা, দুইটা গোড়া, ছয় ফিট বাই সাত ফিট খাটে দুইটা গোড়া বসবে।
জি দেখেন, জি জি, আর দুইটা গোড়া, এখানে দুইটা গোড়া বসবে। জি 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 জি
এখানে হাইসাটা বসবে, এখানে একটা সাপোর্ট রয়েছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এখানে সাপোর্ট রয়েছে।
জি চমৎকার।
জি
এই হচ্ছে এটা ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট
এটা যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট চায়, চার ফিট সাত ফিট চায়, করে দেওয়া যাবে তো?
যে কোনো সাইজে করে দেওয়া যাবে।
যে
বা এই ডিজাইনের ভিতরে আমাদের কাছে এখানে বেডরুম সেট করা আছে।
ও আচ্ছা, এই ডিজাইনের কাঠ কালারের বেডরুম সেটও রেডি আছে।
জি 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 জি
দেখেন আপনারা খাট, আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল চাইলে পুরো বেডরুম সেটটি নিতে পারবেন। এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারের কাঠ কালারে করা, কাঠ কালারে করা, এটা তেঁতুল বিচি কালার।
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার করা আছে। জি জি জি, তেঁতুল বিচি কালার করা আছে।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট চমৎকার এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স কানাডিয়ান ওক ভিনিয়ারের এই খাটটি আপনারা নিতে পারবেন।
জি জি, এই পাশে আরেকটা উকবিনিয়ারের ভিতরেই আছে কানাডিয়ান উকাট, এটাও কাঠ কালার করা আছে, নতুন আরেকটা ডিজাইন এটা।
এখন হুজুরের পরে কোনটা দেখাচ্ছেন? ওয়াও চমৎকার, নতুন একটা ডিজাইন দেখেন।
ডিজাইন জি দেখেন।
এখানে একটু থ্রি ডি শেপের ডিজাইনটা করা খুব চমৎকার লাগছে।
জি জি
ভেতরে বাইরে ফিনিশিংগুলো মাশাআল্লাহ চমৎকার। মাঝখানের ডিজাইনটা দেখেন, একটু বাটারফ্লাই ফিলিংস আছে, চমৎকার লাগছে।
জি
এইটা হচ্ছে মিডিলের ডিজাইন, আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
এবং এইটা হচ্ছে টপটা, কতটা সুন্দর মাশাআল্লাহ। এবং ডিটেইলস হচ্ছে আগে যেটা দেখালাম সেম।
জি, সেম টু সেম।
এটার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস কত পড়ছে?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। হাফেজ সাহেব, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই এই পাশে আর একটা এই বিটফুল এমডিএফ এর ছয় সাত খাট দেখা যাচ্ছে।
বিট, চমৎকার কালারের বিট ফুলের একটা খাট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, ফিনিশিংটা।
জি, ডিজাইনটা দেখেন, এই বুটটা যে একটা বুট থেকে নেওয়া আছে, এখানে কোনো জোড়াতালি নাই।
জি জি
আর এই যে ফিনিশিংগুলো আনার জন্য আমরা কোনো কমতি রাখি নাই।
জি এখন হচ্ছে
জি, যথেষ্ট পরিমাণ আমরা যেভাবে কালারটা আনতে যাই যতটুকু সম্ভব কালার খাওয়াইতে ততটুকু আমরা চেষ্টা করি ইনশাল্লাহ, কালারের কোনো কমতি রাখবো না ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। ওকে, এম এমডিএফ এর ক্ষেত্রেও একটা বোর্ডে করা রয়েছে, দেখেন একটা বোর্ডে করা আছে।
জি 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 জি, এমডিএফ এর বাইরেও। জি
চমৎকার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, এটা এমডিএফ এর।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট এটা করা আছে।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ডিজাইনের জন্য প্রাইস তো বাড়ছে না, ডিজাইন এবং কালারের জন্য।
জি জি না, ডিজাইনের জন্য বাড়বে না, কালারের জন্য বাড়বে না, সেম প্রাইস।
ওকে, খাটের পাশাপাশি আপনার বেড সাইড টেবিলও বেচেন।
যে বেডসাইড এই যে টেবিল আছে, টেবিলে দেখেন এখানে দুইটা ডয়ার আছে, লক করা আছে, দেখেন ডিজাইন করা আছে, যে এই উপরেরটার ভিতরে সুন্দর কালার করা আছে, ব্যাগে এখানে গর্জন দেওয়া আছে, সিক্স মিলে গর্জন দেওয়া আছে।
এই যে দেখেন ভেতরে সুন্দর ফিনিশিং করা রয়েছে। জি, ও গর্জন দেয়া আছে, চমৎকার।
এখানে আরেকটা ডয়ার, দুইটা ডয়ার আছে দেখেন।
এবং নিচে কাঠ দেয়া আছে তো, মানে আপনাদের খাট থেকে শুরু করে প্রত্যেকটা furniture
হ্যাঁ, নিচে এখানে মেহগুনি কাঠ, সলিড কাঠ দেওয়া, প্রত্যেকটা furniture এর নিচে কাঠ দেওয়া আছে, সলিড মেহগুনি কাঠ দেওয়া আছে।
কাঠ দেওয়া আছে। ওকে, চমৎকার। এই bed সাইড টেবিলগুলো চাইলে যদি এইটা যদি কেউ এই খাটের সাথে নিতে যায়, এই ডিজাইনে করে দেয়।
যে কোনো খাটের সাথে ম্যাচিং করে বানিয়ে দেওয়া যাবে, সমস্যা হবে না।
ওকে, এই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায় এই bed সাইড টেবিল, পেছনে গর্জন দিয়ে, পিছনে গর্জন না আনলে হয়তো একটু প্রাইসটা কমতে পারে।
জি জি, গর্জন দিয়ে। জি জি
এরপরে হুজুর,
ভাই এই পাশে আরেকটা কাঠ কালার এমডিএফ এর, এটা ছয় সাত করা আছে দেখেন।
জি এটা কাঠ কালার এমডিএফ এর।
হ্যাঁ, এমডিএফ এর দেখেন ডিজাইনটা।
ওকে, এইটা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার, যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর বাকি আমরা যা বলেছি তাই।
জি,
এখন হুজুর বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে একই পণ্য, একই ধরনের পণ্য ছয় ফিট বাই সাত ফিট কোনো জায়গায় এক হাজার দুই হাজার টাকা কম বেশি আছে, এই বিষয়টা যদি একটু বলতেন আমাদের।
সেম টু সেম। জি জি ভাই, সেটা যদি আমরা কাউকে ছোট করে বলার সুযোগ নাই, তো আমি কি দিচ্ছি কাস্টমারে এটা আমার সাথে কথা আর কাজে মিল আছে কিনা সেটা কাস্টমারে দেখবে।
জি
আশা করি যে কথার সাথে মিল পাবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনশাআল্লাহ।
জি জি, আপনি যা কি দিচ্ছেন কি নিচ্ছেন, আপনি যা দিচ্ছেন সেই অনুযায়ী নিচ্ছেন।
জি অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং এই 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 খাটের প্রাইসটাও দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এটা তাহলে পাঁচ ফিট বাই সাত ফিট করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, পাঁচ পাঁচ সাত করে দেওয়া যাবে।
জি, এরপরে
বা এই যে ভিডিওতে এই দেখা দেবো, এখানে সাড়ে ছয় হাজার টাকায় খাট দিচ্ছি, সেটাও দেখেন।
ও চমৎকার একটা খাট, এটাও এমডিএফ এর তো?
জি, এই যে একটা ডিজাইন বুঝছেন, এটা একটা হাতিলের ডিজাইন।
জি জি, এটা একটা ব্র্যান্ডের ডিজাইন দেখেন, ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ফিনিশিং করা রয়েছে।
জি দেখেন ব্র্যান্ডের ডিজাইন, কালারটাও দেখেন একশো একশো ফিনিশিংটা একদম একের। জি
এবং আমরা যদি একটু এটা দেখি, দেখেন এটা চার ফিট বাই সাত ফিট, পেছনের কালার ফিনিশিং পেছনেও দেখেন কত চমৎকার করে করা, এবং এটাও তো একটা বোর্ডে করা।
জি, চার ফিট বাই সাত ফিট। জি জি হ্যাঁ, এটাও একটা, প্রত্যেকটা খাটে একটা বুট বুট থেকে নেওয়া ভাই।
জি ওকে, চমৎ
এখানে কোনো খাটের ভিতরে আমরা কোনো জোড়াতালি দিব না, পাবেও না কাস্টমার ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি জি জি, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই খাটটি চার ফিট বাই সাত ফিট, এইটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, চমৎকার এই খাট নিতে পারবে। এটা যদি কেউ ছয় ফিট বাই সাত ফিট করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে, দশ হাজার পাঁচশো টাকা।
সেক্ষেত্রে প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ বেডরুম সেট চায় এটার সাথে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে। জি অবশ্যই।
ভিউয়ার্স, সাড়ে ছয় হাজার টাকায় চমৎকার এই খাটটি আপনারা চাইলে নিতে পারেন, চাইলে এর সাথে মিলা বেডরুম সেট নিতে পারবেন। এরপরে হুজুর,
বা এই পাশে একটা পাঁচ সাত
ও পাঁচ ফিট বাই সাত ফিট এমডিএফ এর একটি খাট দেখেন, কাঠ কালারের মধ্যে করা,
এমডিএফ এর খাট বানিয়েছি দেখেন। জি জি হ্যাঁ, কাঠ কালারের ভিতরে ডিজাইন, ভরপুর ডিজাইন করা একদম একশো একশো।
দেখ একদম দেখেন কোনো লতা পাতা নাই, কিন্তু সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কাঠ কালারের মধ্যে করা।
জি জি
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট এমডিএফ এর খাট।
জি জি, পাঁচ ফিট বাই সাত ফিট করা আছে এমডিএফ এর খাট।
এটার সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো?
হ্যাঁ, সেম টু সেম গ্যারান্টি থাকবে।
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা,
তার মানে হচ্ছে হুজুর পাঁচ ফিট বাই সাত ফিট নিলে
আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা
ছয় ফিট বাই সাত ফিট নিলে আর চার ফিট বাই সাত ফিট নিলে, ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে এমডিএফ এর ক্ষেত্রে।
এমডিএফ এর।
এরপরে
ভাই এই পাশে আর একটা পাঁচ সাত এমডিএফ এর, যে দেখেন আর একটা নতুন ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, বিভিন্ন ডিজাইনের আছে, ডিজাইনের শেষ নাই, যে কোনো ডিজাইন করা যাবে বা কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই।
চমৎকার, খুব জি, মানে কাস্টমার যে কোনো ডিজাইন চাইলে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, দেখেন কত সুন্দর একটি খাট, জি দেখেন, এবং দেখেন ব্যাক সাইডেও কালার করা আছে, এইখানেও কালার করা আছে, এই ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে neat and clean finishing.
জি, এখানে ভিতরে দেখেন এই যে পাশে ডিজাইনটা দেখে দেখেন সুন্দর ডিজাইন করা, সুন্দর কালার করা আছে, সেম টু সেম কালার আছে।
Lacquer polish তো এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ হবে, ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা এই খাটগুলো কিন্তু ভিউয়ার্স।
লেকার পলিশ করা। জি হ্যাঁ, ওয়াটার প্রুফ হবে।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পাঁচ ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারবেন।
জি,
আপনারা যদি ছয় ফিট বাই সাত ফিট নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে
বা এই পাশে আরেকটা কাঠ কালার, এটাও এমডিএফ এর পাঁচ সাত খাট।
ওয়াও, এটা দেখেন কর্নার টু কর্নার কিন্তু ডিজাইন করা, এটা কর্নারে, এই কর্নারে একটা, একটা লেফট সাইড একটা রাইট সাইডে।
জি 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 দেখেন, জি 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 ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই।
জি ডিজাইনটা দেখেন। জি, এবং সবচেয়ে বড় জি
মাল নেন আপনারা যেখান থেকে নেন, আপনারা যাচাই করে সুন্দর মানে কালার ফিনিশিং, হ্যাঁ ডিজাইনগুলো এখানে যে দেখেন ডিজাইনটা করছে হাতে, এখানে কোথাও বাজে না, ফিনিশিং সুন্দর করে চমৎকার কালার করছে।
জি একদম চমৎকার কালারটা করা হয়েছে, দেখেন খুব সুন্দর করে কালার করা হয়েছে।
তো এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই এই পাশে একটা দেখায় দেই, লাক্সারি একটা খাট দেওয়া দিচ্ছে এমডিএফ এর।
ওকে, এরপরে একটা লাক্সারিয়াস খাট দেখায় দিচ্ছি ভিউয়ার, এমডিএফ এর মধ্যে করা, চমৎকার, একদম লাক্সারিয়াস।
জি গ্লাস করা আছে।
যারা খাট নিতে চাচ্ছেন, মানে আমরা বলেছিলাম ভিডিও শুরুতে যে আজকে সব ধরনের খাট থাকবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ গোল্ডেন কালার রয়েছে, এখানে গদি করা রয়েছে।
এটা গোল্ডেন কালারের মধ্যে,
এটা ভেলভেট কাপড়।
জি ভেলভেট কাপড়, ওকে,
জি এটা ভেলভেট কাপড়। এখানে দেখেন একদম নিচ উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একদম কালারে কোনো কমতি নাই।
কোনো কমতি রাখা হয় নাই। এটা হচ্ছে লেগ সাইড এবং খুব সুন্দর করে কাজ করা।
লেগ সাইড, জি
এটা চাইলে ভেলভেটে কালার চেঞ্জ করা যাবে তো, যে কোনো কালার করে নিতে পারবেন।
যে কোনো কালার করে দেওয়া যাবে। জি
এটা কিন্তু একদম লাক্সারিয়াস একটি খাট ভিউয়ার্স। এর সাথে ম্যাচিং করা সাইড বক্স রয়েছে, আপনারা চাইলে সাইড বক্সটিও নিতে পারবেন, খুব সুন্দর।
জি সাইড বক্স রয়েছে। জি জি জি
এই খাটটির প্রাইসটা কত পড়ছে হুজুর?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা সাইড বক্স ছাড়া।
জি সাইড বক্স ছাড়া, সাইড বক্স যদি নিতে চা এখানে এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা ভিউয়ার্স।
জি
এইটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং আপনারা যদি এই সাইড বক্স নিতে চান সেক্ষেত্রে আরও ছয় হাজার টাকা এক্সটেন্ড হবে। এখানে কিন্তু দেখেন ভেলভেট কাপড়ের কাজ করা রয়েছে, মিররের কাজ করা রয়েছে, চমৎকার। এই মিররগুলো বাচ্চাদের হাত টাত কেটে দেওয়ার চান্স আছে কিনা?
না হাত কাটার কোনো চান্স নাই এখানে, দেখেন হাত বাজার কোনো সুযোগ নাই এখানে, যে যেখানে ডিপ করে ভিতরে আঠা দিয়ে লাগায় দেওয়া।
জি হাত বাঁধবে না, এটা হচ্ছে ডিপ করে তারপরে গ্লাসটা আঠা দিয়ে লাগানো, বেশ মজবুত হবে কিন্তু, চমৎকার এই খাটে।
জি এগুলো ছোড়ার কোনো অপশন নাই, সমস্যা নাই।
জি খুবই সুন্দর। তো আমরা অনেকগুলা খাট দেখাইলাম মাশাআল্লাহ, আজকে কিন্তু প্রচুর খাট দেখিয়েছি এবং এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির খাট হয়।
জি জি জি
অনেক সময় মানুষের অন্য ডিজাইন যদি কারোর পছন্দ হয় করে দিতে পারবেন ইনশাল্লাহ, করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
ওকে, আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা এখানে আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি আশা করব যে যেসব কাস্টমারদের সম্ভব সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন, দেখবেন আইসা।
জি
আশা করি আপনাদের সরাসরি আসলে সুন্দর লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে। এখানে সব furniture পাওয়া যায় তো, দেখেন এখানে সোফার রাজ্য রয়েছে, ডাইনিং টেবিল, বেডরুম সেট, খাট, শোকেস, আলমারি, এমন কিছু নাই পাওয়া যাবে না ইনশাল্লাহ।
জি সব furniture পেয়ে যাবে, সোফা থেকে নিয়ে বাসা সাজানোর জন্য সব কিছু পাবে আমাদের কাছে। জি সব কিছু আমাদের furniture জগতের সকল furniture আমাদের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
furniture জগতের হোম furniture পেয়ে যাবেন।
যে আর যারা আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবে, আমরা এই শোরুম দেখবে, প্রোডাক্ট দেখবে, দেখে পছন্দ হওয়ার পরে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবে, অথবা দাঁড়িয়ে গেছে হলে এই গাড়িতে পাঠিয়ে দিলে গাড়ির খরচটা, গাড়ির ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, আর যারা আসতে, জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারের মাঠ।
মাঠ, ওকে, Bismillah Furniture Mart. তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার খাট সহ যে কোনো furniture কিনবেন ভাবছেন, চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেবের সাথে আমি অনেক দিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রোডাক্ট সেল করছে এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই। এবং যারা খাট কিনতে যাচ্ছেন, যাদের বাজেট একটু কম, তারা অবশ্যই ছয় ফিট বাই সাত ফিট খাটের ক্ষেত্রে আপনারা এমডিএফটা নিতে পারেন। এবং যাদের বাজেট আছে আপনার মানে পনেরো হাজারের কাছাকাছি চিন্তা করছেন একটা খাট নেবেন, এটা চোদ্দো হাজার পাঁচশো করে দিয়েছেন ভিনিয়ারের।
হ্যাঁ, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা বলেছে,
আমার পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে, তারা অবশ্যই ভিনিয়ারের এই খাটগুলো চমৎকার, এগুলো আপনারা নিতে পারেন। অবশ্যই এমডিএফ ভিনিয়ার সব কিছুতেই কিন্তু গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি রয়েছে।
ভিনিয়ারটা এমডিএফ এর চেয়ে বেটার, রাইট?
জি, এটা
একটু বেটার হবে অবশ্যই। প্রাইসটা একটু বাড়ছে, সেক্ষেত্রে চার হাজার টাকা প্রাইস বাড়তেছে।
হ্যাঁ।
ওকে, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। এবং এছাড়াও যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, চমৎকার চমৎকার ডাইনিং টেবিল রয়েছে কিন্তু Bismillah Furniture মার্টে। এই ডাইনিং টেবিলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে প্রচুর প্রচুর সোফার কালেকশন রয়েছে, সোফাগুলো সংগ্রহ করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার furniture প্রয়োজন, ইনশাল্লাহ যোগাযোগ করেন হাফেজ সাহেবের সাথে, পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।